গরুগুলো যেহেতু খামার থেকে বের হয় না, সেজন্য হচ্ছে বের হওয়ার সাথে সাথেই তিরিং বিরিং লাফ শুরু করতেছিল এবং দুইটা ডিগবাজিও খাইছে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের খামারে তিনটা গরু বিক্রি করে দিলাম। তিনটা গরু বিক্রি করা হয়েছে হচ্ছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। গরুগুলো হচ্ছে আমাদের খামারদের নিজেদেরই গরু, মানে হচ্ছে বাচ্চা যে গরুগুলো বিক্রি করছি এগুলো বাচ্চা হয়েছে আর কি, আমাদের খামারেই বাচ্চা হয়েছে, বড় হয়েছে, তারপর হচ্ছে বিক্রি করলাম। প্রথমে বড় গরুটা বের করার ট্রাই করা হচ্ছিল, গরুটা কোনোভাবেই বের হবে না যেহেতু, আর ওদেরকে কখনো খামার থেকে বেরও করা হয় না, যার কারণে ওরা কোনোভাবেই বের হইতে চাচ্ছিল না। তবুও অনেক কষ্টে করে বের করা হয়েছে। তো বের হইতে না হইতেই খামারের সামনেই ও হচ্ছে একটা আছাড় খায়। আর আমাদের গরু কখনো খামার থেকে বের করা হয় না, যার কারণে ও ফার্স্ট টাইম বের হইছে। বের হওয়ার কারণে মানে ছোটাছুটি লাফালাফি করতেছিল অনেক, যাবেই না বাড়ি ছেড়ে আর কি। আবার দৌড় শুরু করে, তোকে অনেক কষ্টে হচ্ছে আবার ধরে নিয়ে আসা হয়। তারপর হচ্ছে গাড়িতে ওঠানোর জন্য ট্রাই করা হয়। সে তো গাড়িতে উঠবে না, কোনোভাবেই গাড়িতে উঠবে না। তারপরও অনেক কষ্ট করে ওকে গাড়িতে উঠানো হয়েছিল, যদিও গাড়িটা ভালো ছিল না, মানে পুরা একটা ভাঙা গাড়ি। এখানে একটা মানে গাড়িতে উঠানো, দুইটা গরু যখন আমরা উঠাই ফেলি, উঠাই ফেলে যখন গাড়িটা রাস্তায় মেন রাস্তায় উঠতে যায়, ওখান থেকে গাড়িটা উল্টে পড়ে যায়। সেটা আমার ভিডিও করা হয় নাই। তো ভাগ্যিস আল্লাহর রহমতে হচ্ছে গরুর কিছু হয় নাই, হাত পা ভাঙে নাই, পুরা গাড়িটা হচ্ছে উল্টে পড়ে গিয়েছিল। এই গাড়িটা দেখেই আমার সন্দেহ হইতেছিল, মানে কি একটা ভাঙা গাড়ি নিয়ে আসছে ওনারা। আমাদের বড় গরুটা হচ্ছে গাড়িতে ঠিকমতো ধরতেই ছিল না, তারপরও হচ্ছে অনেক জোর জবরদস্তি করে হচ্ছে ওকে ঢোকানো হয়। তারপরে হচ্ছে দ্বিতীয় গরু, আমাদের কালো গরু হচ্ছে ওকে বের করার জন্য ট্রাই করা হয়। ও কখনো খামার থেকে বের হয় নাই, ও তো মানে খামারে থেকে মানে বের করার সাথে সাথেই হচ্ছে একটা দৌড় দেয় এবং দৌড় দিয়ে হচ্ছে আমাদের পুকুরের মাঝে পড়ে যায়। দেখুন একদম আমাদের পুকুরের মাঝখানে গিয়ে একটা ডিগবাজি দিয়ে হচ্ছে একদম নিচে পড়ে যায়। ওখান থেকে হচ্ছে একটা আম গাছ ছিল, আম গাছটা ভেঙে নিয়ে পড়ে যায় ও। এরপর তারপরে হচ্ছে ওখান থেকে যারা গাড়ির সাথে আসছিল, মানে গরু যারা কিনেছে, ওনারা দুইজন হচ্ছে আবার দৌড়াদৌড়ি করে গরুটাকে ধরার ট্রাই করে। তারপর হচ্ছে পুকুরের ওই প্রান্তে গিয়ে হচ্ছে ওকে ধরে ফেললে।
আর এই গরুটা হচ্ছে একটু পাগলাটে স্বভাবের, দেখবেন একটু পরে আবার লাভ শুরু করবে, তিরিং বিরিং লাভ। এই গরুটা বিক্রি করার সময় আমার অনেক বেশি মায়া লাগছিল, কষ্ট হইতেছিল, কারণ অনেক দিন ধরে আমাদের খামারে আছে, প্রায় দুই বছরের মতো ওর বয়স হবে। তারপর যাই হোক অনেক কষ্টে হচ্ছে ওকে ধরে তারপর হচ্ছে গাড়ির সামনে নিয়ে আসা হয়। আর আপনাদেরকে একটা হিসাব বলি, এই গরুটা হচ্ছে আমাদের, এই গরুগুলো আর কি আমাদের খামারের নিজস্ব, মানে নিজেদের প্রোডাকশনের গরু আর কি। তো এরা হচ্ছে দুই বছরের মতো পালা হয়েছে, বাচ্চা থেকে বড় এই পর্যন্ত আর কি। তো দুই বছর পরে হচ্ছে এই তিনটা গরুকে বিক্রি করতেছি হচ্ছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। তো আলহামদুলিল্লাহ ভালো একটা দাম পাইছি, যদিও যদি আর কিছুদিন পরে বিক্রি করতাম তাহলে আর একটা ভালো দাম পাইতাম। তো যেহেতু নতুন গরু আবার কিনবো সেই জন্য গরুগুলাকে বিক্রি করে দিলাম। আনুমানিক বড় গরুটার মাংস আছে কম পক্ষে ছয় মনের মতো, আর ষাঁড়টার আছে পাঁচ মন প্লাস হবে আশা করতেছিলাম। তাতে ওনারা হইতেছে বিক্রি করে নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে জানায়, ওনারা হচ্ছে কসাই, এলাকায় হচ্ছে মাংস কেটে আর কি বিক্রি করে। তো ওনারা বললো হচ্ছে ওনাদের মাশাআল্লাহ প্রত্যেক গরুতে হচ্ছে বিশ হাজার টাকা করে হচ্ছে, বিশ হাজারের মতো, পনেরো বিশ হাজার টাকার মতো লাভ হয়েছে। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আমরা হচ্ছে নতুন গরু কিনবো হাটে গিয়ে, সেটার ভিডিও আপনাদেরকে।